আল্লাহ বলছেন, "ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা।" আল্লাহ বলছেন, কোরআন শোনার পরে যাদের মনটা বেজার হয়ে যায়, ওখান থেকে চলে যায়, আল্লাহ তাআলা বলছেন, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ দুইটা শাস্তি বরাদ্দ করে দেই। কয়টা? কথাটা বুঝেন, কয়টা? এক নাম্বার শাস্তি হচ্ছে মাইশাতান দঙ্কা, আমি আল্লাহ তাআলা এর জীবনটা ছোট করে দেই, এর জীবনের মধ্যে অশান্তি ঢোকায়া দেই। কথাটা বুঝেন, কি ঢোকায়া দেন? এ কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু শান্তি নাই। অপরাধ একটাই, কোরআন দেখতে পারে নাই, কোরআনের মানুষদের ভালো লাগে নাই। কোটি টাকার মালিক এক প্লেট ভাত হজম করার ক্ষমতা নাই। সকালে খায় একটা টোস্ট, দুপুরে একটা ডিম পোস্ট, আর রাত্রে এক গ্লাস জুস খায় ঘুমায়। ওর সামনে রিক্সাওয়ালা লুঙ্গিটারে ঢিল দিয়ে তিন প্লেট ভাত খায়, তাকায় তাকায় দেখে এক প্লেট ভাত খাবার ক্ষমতা
নাই।
এটা হচ্ছে দুনিয়ার অশান্তি, বুঝেন এটা কি?
দুনিয়ার অশান্তি।
কোটি টাকার মালিক, তার দেহের মধ্যে পুরাটাই অসুস্থ, পুরাটাই রোগ দিয়ে ভরা। সন্তান কথা শোনে না, স্ত্রী কথা শোনে না। দেখছেন না, কানাডায় 600 কোটি, 600 বাড়ি পড়ে আছে, এখন খাওয়ার লোক নাই। কথা বলেন ঠিক কিনা? কোটি কোটি টাকার মালিক, আল্লাহ বলছেন জেলখানায় ঢুকায় রাখছি, টাকার জায়গায় টাকায় পড়ে আছে বান্দা, তোমার খাবার ক্ষমতা নাই। এটা হচ্ছে দুনিয়ার অশান্তি। আর ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে এদেরকে আমি আল্লাহ তাআলা অন্ধ করে দুই চোখবিহীন অবস্থায় উঠাবো। বান্দা তখন বলবে, ক্বালা রব্বি লিমা হাশরতানি আমা, আল্লাহ কেন আমাদেরকে অন্ধ করে তুললা? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ একটু আগেই তো আমাদের দুইটা চোখ ছিল, কেন নাই? আল্লাহ তাআলা তখন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। ও বান্দা, আমিরাবাদ রহমতগঞ্জ নতুন বাজারে কোরআনের মাহফিল হচ্ছিল, ফানাসিতাহা, তুমি সেখানে আসতে পারো নাই, ভুলে গিয়েছিলা। ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা, আজকে আমি আল্লাহ তোর চোখ দিতে ভুলে গেলাম। আমার কোরআন ভুলে গিয়েছিলা, আজকে আমি আল্লাহ তোমার চোখ দিতে ভুলে গেলাম। আল্লাহ যদি চোখ দিতে ভুলে যায়, সেই ব্যক্তিকে আল্লাহর রহমত পাবে নাকি গজব পাবে? কথা বলেন, রহমত পাবে না গজব পাবে?
নিশ্চয় আল্লাহ তাআলার গজব পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুমিন যারা হয় তারা কোরআন পেয়ে খুশি হয়। কেন খুশি হয়? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন, যারা মুমিন, এদের সামনে যখন কোরআন পড়া হয়, আমি আল্লাহ বলছি, যাদাতহুম ঈমানা, এদের ঈমান বাড়তে থাকে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এদের ঈমান কি হয়? এদের ঈমান বাড়তে থাকে। এই আয়াতের তাফসীর করতে গিয়া ইমাম আযম আবু হানিফা বলছে, এদের ঈমানটা বাড়তে বাড়তে এমন একটা পজিশনে চলে যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তামাম পৃথিবী একদিকে, বান্দার আল্লাহ একদিকে, বান্দার কোরআন একদিকে, সারা দুনিয়া একদিকে। বান্দা কোরআনের জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যেতে রাজি, বান্দা কোরআনের জন্য বুলেটের সামনে যেতে রাজি, বান্দা কোরআনের জন্য নিজের বুকের তাজা রক্ত দেওয়া রাজপথ রঙিন করতে রাজি, তবুও বাতিলের সাথে আপোষ করে না। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন সে বুঝেছে। কথা বলেন, একই কালিমা দিয়ে কেউ ভিক্ষা করছে, আবার একই কালিমা পড়ে কেউ জেলখানায় গেছে। কথা কন। আল্লামা শহীদ সৈয়দ কুতুব রহমতুল্লাহি আলাইহি, ওনাকে যখন ফাঁসির মঞ্চে চড়ানো হবে, তখন জেলার সাহেব বলছেন, ওনাকে কালিমা পড়াও। কি পড়াও? সেদিন উনি দীপ্ত কণ্ঠে বলেছিলেন, ইমাম সাহেব আপনি সরে যান, আপনি কালিমা পড়াইতে আসছেন, কালিমার অর্থ আমি কম বুঝি না। আপনি যেই কালিমা পড়েছেন আমিও একই কালিমা পড়েছি। আপনার কালিমা সরকার আপনার খাবার দেয়, আপনার বেতনের ব্যবস্থা করে দেয়, আমার কালিমা আমার ফাঁসির মঞ্চে নিয়ে যায়। অতএব তোমার চাইতে কালিমার ব্যাখ্যা আমি কম বুঝি না। এই জন্য দেশের কোরআনের পাখি বলেছিলেন, বঙ্গভবনের সামনে দাঁড়ায় আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, মানুষের আপনারে ভিক্ষা দিবে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার বাংলা যখন বলবেন, আল্লাহ ছাড়া কোনো আইন নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, তখন আপনার হাতে জুটবে হ্যান্ডকাপ, কারণ কালিমার অর্থটা এখন আপনি বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হয়? রাগ হয়? আমরা যেটা পড়ি বুঝে বুঝে পড়ি না। কথা বলেন। আল্লাহ বলছেন বুঝে বুঝে পড়ো। আমি টাঙ্গাইলে একটা মাহফিলে গিয়েছি, সেখানে একটা পর্যায়ে স্লোগান দিয়েছিলাম, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী। এটা সমগ্র মুসলমানের স্লোগান হওয়া দরকার কিনা?
এই স্লোগান দেওয়ার পরে দুঃখের বিষয় হলেও সত্য, আমার পাশে যিনি মাহফিলের সভাপতি ছিলেন উনি চোখটা বড় বড় করে বলতেছেন, হুজুর আপনি কি বললেন, রাসূলকে নেতা বললেন, এইটা ঠিক করেন নাই। নাউজুবিল্লাহ বলতে পারলেন না?
নাউজুবিল্লাহ।
বলছে হুজুর ঠিক করেন নাই। আমি বললাম কেন? কয় রাসূলকে রাজনৈতিক দলের লিডার যে তারে আপনি নেতা বললেন, এটা ঠিক করেন নাই। কথা বুঝেন কত বড় কথাটা সে বলছেন, অথচ কোরআনের মাহফিলের সভাপতি। পরবর্তীতে জিজ্ঞেস করলাম লোকটা করে কি? কয় হুজুর রাজনৈতিক দলের বড় লিডার, উনি যাত্রারও সভাপতি থাকে। বলেন না নাউজুবিল্লাহ। আমি চিন্তা করলাম আল্লাহ জাহান্নামের সভাপতি আবার বাদ থাকবে কেন, ওটারও বানায় দাও। কথা কন না কে? আমি বলছি আমার নেতা তোমার নেতা বিশ্বনবী। কয় হুজুর রাসূলের নেতা বলা যাবে না। আমি ওনাকে বললাম আপনি কোনো দুরূদ শরীফ পারেন? কয় হ্যাঁ পারি। কি পারেন? কয় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। বলেন না কেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমি বললাম আপনি যে তিনটা শব্দ বললেন, এই তিনটা শব্দের মানে আপনি জানেন? কারণ ওর পেট পাড়ায় নারী বুড়িগুলি বের করলো তো একটা আলিফ বের হবে না। হুজুরদের ভুল ধরার জম, কতক্ষণ ঠিক কিনা? আমরা দেখেছি এমন অবস্থা হয়ে গিয়েছিল, জীবনে যে কোনোদিন নামাজ পড়ে না, ইসলাম ওর কাছে জিম্মি হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিল হবে, ওর কাছ থেকে অনুমতি নেওয়া লাগছে, এমনও আমরা দেখেছি। ভুল বলছি? এমনও দেখেছি জীবনে নামাজ পড়ে না, এর কাছ থেকে কোরআনের মাহফিল হবে, অনুমতি নেওয়া লাগছে। কেন উঠে যায় কেন? চলে যান কেন? ও কমিটির লোক, আপনাদের রাগ হচ্ছে বাজান? রাগ হচ্ছে? যাক আলহামদুলিল্লাহ। তা ওনাকে বললাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, এই যে তিনটা শব্দ বললেন মানে জানেন আপনি? কয় না জানি না। তখন আমি বললাম, আমি সেই দিন বুঝলাম আল্লাহ রাসূল বলছেন মান সাল্লা ওয়াহিদান রাহাল্লাহু আলাইহি আশরা, আমার উপরে একবার দরুদ পড়লে আল্লাহ তার দিকে 10 বার রহমতের দৃষ্টি দেন। এই হাদিসের ব্যাখ্যায় আসছে, কোন মানুষের দিকে যদি আল্লাহ একবার রহমতের দৃষ্টি দেয় তার জন্য আল্লাহর জাহান্নাম হারাম হয়ে যায়। আমি সেদিন বুঝলাম, হায় রে, আমরা মাহফিলে বসে বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানের মধ্যে বসে জিকির আজগারে নামাজের পরে রাসূলের শানে এতবার দরুদ পড়ি, কই রহমত আসা তো দূরের কথা, গজব আসতেছে। কারণ কি? সেদিন আমি বুঝলাম কারণ তো একটাই, আমরা দরুদের মধ্যে যেই কথাগুলি বলি আসলেই সেটা আমরা বুঝে বুঝে পড়ি।
ওনাকে বললাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, এই যে তিনটা শব্দ বললেন, মানে বলেন তো, পারে না। তখন আমি বললাম, আমি বলি আপনি শোনেন, আল্লাহুম্মা মানে আয় আল্লাহ, বলেন আয় সাল্লি আলা, শান্তি প্রেরণ করছি, দোয়া করছি তার উপরে যিনি সাইয়্যিদিনা, জমা মুতাকাল্লিম বহু বচন, কি হুজুর? যিনি সাইয়্যিদিনা, যিনি শুধু আমার একার নেতা নয়, যিনি নেতাদেরও, কথাটা বুঝেন। আমি ওনাকে বললাম, ভাই আপনি দরুদের মধ্যে রাসূলকে নেতা বলেন, সমস্যা নাই, ওই কথাটাই আমি বাংলায় বলেছি আর আপনার গায়ে ধরে গেল। তাহলে বলেন দেখি, ওনার মতো লোক সারা জীবন যদি দরুদ পড়ে কবুল হবে? কারণ দরুদের মধ্যে কি আছে সে সেটা বোঝে। নেতার দরকার আছে কি নাই? কথা কোন আছে? আল্লাহ বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে ডাক দেওয়া হবে তার নেতার সাথে। কার সাথে? তাহলে নেতার দরকার আছে কি নাই? আমি যদি ভুল বলি তাহলে আপনারা আছেন, কোরআনের আয়াত যদি এটা না হয় তাহলে আপনারা আমারে ধরবেন। ইয়াউমা নাদউ, সেই দিন আল্লাহ আহ্বান করবে কুল্লা উনাসিন, প্রত্যেক মানুষকে, বিইমামিহিম। সূরা সফফাতের 2 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা একটা পৃষ্ঠায় আলোচনা করছেন সেদিন নেতা আর কর্মীর কি হবে সেইটা আল্লাহ তাআলা আলোচনা করছেন। বাজানরা, কর্মীরা ডাক দিয়ে বলবেন, আল্লাহ বলছেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন। যখন কর্মীদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে সেই দিন কর্মীরা বলবে, আল্লাহ সেই নেতাগুলি কই? বুঝেন, আল্লাহ বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এদেরকে 70 গজ লোহার শিকল দ্বারা বাঁধো, এদেরকে ধরো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। যখন এদেরকে 70 গজ লোহার শিকল দ্বারা বেঁধে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন এই মানুষগুলি ডাক দিয়ে বলবেন, মালিক, সেই নেতাগুলি কই, যেই নেতাদের কথা মতো আমাদের আজকের অবস্থাটা এমন হয়ে গেছে? আল্লাহ যদিও জানেন, তারপরে বলবেন, বান্দা কোন নেতা আমারে জানা দাও। তখন বান্দা একটা একটা করে বলতে শুরু করবে, আল্লাহ সেই নেতারে নিয়ে আসো, যেই নেতার কথা মতো 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে কোনো মানুষ হত্যা করে লাশের উপরে ডান্স দিছি, তবু কিছুই হয় নাই, কারণ আমরা ছিলাম নেতার লোক। কথা কন ঠিক কিনা?
আল্লাহ সেই নেতা নিয়ে আসো, যেই নেতার কথা মতো বিডিআর বিদ্রোহ সাজায়া কত সেনা অফিসারদেরকে আমরা হত্যা করেছি, কিছু হয় নাই, কারণ নেতার লোক। আল্লাহ সেই নেতা নিয়ে আসো, যেই নেতার কথা মতো ভোটের মালিক একটা, কিন্তু মারছি 22টা। আপনি ওনার রাগ করতেছেন? ও বন্ধু, আপনাদের সাথে আমার শত্রুতা নাই। এই কথাগুলি এইভাবে বলবে, আপনি কোরআন শরীফ খুলে দেখবেন, অর্থাৎ জীবনের সব কথাগুলি বলবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, আর কি করছো বলো? তখন সব কথাগুলি বলতে থাকবে বাজান। এইবার কর্মীরা বলবে, আল্লাহ সেই নেতা নিয়ে আসো। এইবার নেতায় চলে আসতেছে। কি আসে? আল্লাহ সেই নেতা নিয়ে আসো, যেই নেতার কথা মতো মানুষ হত্যা করে লাশের উপরে ড্যান্স দিছি, তবুও কিছু হয় নাই, কারণ নেতার লোক। কার লোক? বুঝেন, আল্লাহ নেতার কথা মতো মানুষের ঘর ভাঙছি, কত আলেম ওলামাদের ধরে ধরে ফাঁসির মঞ্চে নিয়ে গেছি, বিনা কারণে কত মায়ের বুক খালি করছি, কত মানুষকে হত্যা করছি, কোরআনের মাহফিল বন্ধ করে দিয়া যাত্রার ব্যবস্থা করেছি। আমাদের কিছুই হয় নাই, কারণ হলো নেতার লোক। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছি বাবা, 2009 সাল আজ আমার মনে আছে। দুইটা ডিপার্টমেন্টের দুইটা ছাত্র ফার্স্ট ক্লাস ফার্স্ট, অলিউল্লাহ ভাই আর মোকাদ্দেস ভাই ঢাকাতে বেড়াতে আসছে 2009 সাল, আজ পর্যন্ত তারা বাড়িতে ফিরে যায় নাই। তখন বলবে, মালিক সেই নেতার নিয়ে আসো, যেই নেতার কথা মতো মানুষ হত্যা করেছি, কত মানুষকে গুম করেছি, কত অন্যায় করেছি, জুলুম করেছি। আমার আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, একটু দাঁড়াও, আমি নেতারে নিয়ে আসতেছি। তখন নেতা আসতেছে, এখন কর্মীরা দেখবে সর্বনাশ, আমাদেরকে বাঁধছে। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এক একজন মানুষকে 70 গজ লোহার শিকল দ্বারা বেঁধে ফেলা হবে। কয় গজ? কয় গজ? এখন কর্মীরা দেখবে সর্বনাশ, নেতারও 70 গজ লোহার শিকল দ্বারা বাইন্ধে নিয়ে আসতেছে। কয় গজ? বাঁচাবে কে? ভাবছিল তো নেতাই বাঁচাবে, কথা বলে। এখন নেতা বান্দা কয় গজ? এখন দেখে সর্বনাশ, আমাকেও 70 গজ বাঁধছে, আবার নেতারেও।
নেতাই আসবে, কোরআন শরীফ আছে, নেতাই আসবে, জিজ্ঞেস করবে কি খবর নেতা, তোমার কথা মতো তো অন্যায় যা বলতে সব করছি, তোমার খবর কি, আজকে একটু বাঁচাও। নেতাই তখন বলবে, এই বেটা কেন একাই 22 ভোট মারছো আর আমারে ক্ষমতায় দিছো? কেন ভোটের বাক্স চুরি করছো, আমার ক্ষমতায় দিছো? আমার এই যদি ক্ষমতার আসনে না বসাইতা তাহলে আমার পাওয়ার বাড়তো না, পাওয়ারের লোভ আমার হতো না, আমি অন্যায় করতে পারতাম না। অতএব আমার অন্যায় করাইছো, এই বেটা আজকে একটা কাজ করতে পারি, সেটা হলো আমি আগে জাহান্নামে যাই, তোমরা পিছে পিছে আসো। কোথায় আসো?
জাহান্নামে।
তোমরা পিছে পিছে জাহান্নামে আসো। তাহলে নেতা যদি রাসূল হয় তাহলে জাহান্নামে যাওয়ার ভয় আছে? তারে নেতা মানতে পারে না। নেতা মারে হলো কেন যার মুখে দাড়ি নাই, নেতা মানে হলো কেন যে অন্যায় করে, যে নেতা মানে তারে যেই ব্যক্তি জীবনে নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? আমার রসুল শুধু নেতা নয়, তিনি নেতাদেরও নেতা। বয়স্ক মুআল্লিমান, আল্লাহ রসুল বলছেন আমি জন্মই নিয়েছি ইউনিভার্সিটির শিক্ষক হিসাবে। বলুন সুবহানাল্লাহ। কিসের শিক্ষক? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে আল্লাহ রসুল বলছেন আমি জন্মই নিয়েছি। ইটালির থেকে 40 জন বিজ্ঞানী আসছে আমার রসুলের কাছে, 40টা বিষয়ে পারদর্শী। আল্লাহর হাবিবের কাছে যখন আসছে তখন সাহাবীরা বলছে, হুজুর এদেরকে কোথায় বসতে দেব? আল্লাহ রসুল বলছেন এদেরকে ভালো জায়গায় বসতে দাও। সাহাবীরা বলছে হুজুর পাহাড়ের পাদদেশে বসতে দিই। আল্লাহ রসুল বলছে না, এরা হচ্ছে আমার মেহমান, এদেরকে তোমরা আমার মসজিদে নববীর মধ্যে বসতে দাও। বলুন সুবহানাল্লাহ। কোথায়? মসজিদে নববীর মধ্যে বসতে দাও। মুন্না মসজিদে নববীর মধ্যে বসছে 40 জন ইটালিয়ান বিজ্ঞানী।